এটা এক নম্বর হলো গিটা ঘন।
হ্যাঁ, হুম,
হুম, তারপর এটা দেখতেও অনেক ভালো, সুন্দর, বাজারে চাহিদাও ভালো এটার।
আচ্ছা,
আর এটা ফলও দাও অনেক। এটা তো পানি জমছিল, কিন্তু এটা জ্বর পচন, এটা স্বাভাবিকই আছে। তাপমাত্রা এবং বর্ষা এটা সহনশীল।
এক দুই তিন সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, বলেন কি তিরিশটা ছেঁড়া হয়ে গেছে।
তিরিশটা সার, এটাতে তিরিশটা ছিটা হয়।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সাথে আপনারা যারা যুক্ত আছেন সবাইকে মালিক সিডসের পক্ষ থেকে ধন্যবাদ। আমরা এখন চলে এসেছি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার নেকমরদ ইউনিয়নের ভোলাপাড়া গ্রামে। কেন এসেছি? কারণ এই ভোলাপাড়া গ্রামেরই একজন কৃষক আছেন নুরুল ইসলাম। উনি মালিক সিডসের নতুন একটা ঢেঁড়সের জাত আলিনা, সেটা চাষ করেছেন এবং সেই আলিনা জাতের ফলাফল কেমন হয়েছে এই মাঠ থেকেই আপনাদেরকে দেখাবো। হ্যাঁ নুরুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আপনি তো এবার মালিক সিডসের নতুন একটা ঢেঁড়সের জাত আলিনা এটা চাষ করেছেন, তো সেইটাই দেখার জন্য আসলে আমরা চলে এসেছি যে কেমন হয়েছে এবং আসলে এটা কি আপনি লাগিয়ে খুশি কিনা।
হুম, চাষ করছি এটা। না, এটা অনেক ভালো জাত। এটা নতুন জাত এবার চাষ, প্রথম চাষ করছি আমি এবার। এর আগে আমি অন্য অন্য জাত চাষ করছি, অন্য অন্য জাতের থেকে এটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, অন্যান্য জাতের থেকে এই যে আলিনা ঢেঁড়সটা কোন কোন দিক থেকে ভালো পেয়েছেন আপনি?
হুম, এটা এই যে গিটা ঘন, এটা এক নম্বর হলো গিটা ঘন।
আচ্ছা, হ্যাঁ, হুম,
হুম, তারপর এটা দেখতেও অনেক ভালো, সুন্দর, বাজারে চাহিদাও ভালো এটার।
আচ্ছা,
আর এটা ফলও দাও অনেক, একটা গাছ অনেক ফল দেয়।
অনেক ফল দেয়।
অন্যান্য জাতের থেকে এই ঢেঁড়সটা মানে ফল বেশি দেয়।
আচ্ছা, তো আপনি কি এই জাতটা ছাড়া অন্য জাতও চাষ করেছেন?
হুম, অন্য জাত চাষ করছিলাম আমি, অন্য জাত চাষ করছিলাম পাশেই, ওটা ভাঙে ধান লাগাই দিয়েছি, ওটাতে
হ্যাঁ, ও ওটা ভেঙে ধান লাগিয়ে ফেলেছেন।
ধান লাগাই দিয়েছি।
এটা এখনো তো দেখি ফল আছে।
অনেক ফল আছে।
এই গাছের বয়স কতদিন হলো আজকে?
এই গাছের বয়স মনে করেন আমার লাগানি বয়স একশো দিন পার হয়েছে।
হ্যাঁ, একশো দিন পার হয়ে গেছে।
হুম,
আচ্ছা, ফল পেয়েছেন কবে থেকে?
এটা দিয়ে আমি পঁয়তাল্লিশ দিন বয়স যখন, তখন থেকে আমি এটা ফল তোলা শুরু করি।
পঁয়তাল্লিশ দিন থেকে ফল তোলা শুরু করেছেন।
হুম,
অন্য যে জাতটা লাগিয়েছিলেন সেটা কবে থেকে ফল তোলা শুরু করেছিলেন?
ওটা মোটামুটি ষাট দিন।
ষাট দিন।
হুম,
আচ্ছা, তো পঁয়তাল্লিশ দিন থেকে শুরু করছেন, আজকে এটার বয়স একশো দিন।
একশো দিন আছে।
হ্যাঁ, এখনো ফল আছে। অন্য গাছ ভেঙে দিয়েছেন, ভেঙে দিয়ে আবার ধান লাগিয়েছেন, সেটা কতদিন বয়সে ভাঙছেন?
ধান ধান লাগাইছি, ওটা আমার ভাঙা মোটামুটি পনেরো দিন হয়ে গেল। ওটা তিন মাসের মধ্যে ক্লিয়ার হয়ে গেছে,
পনেরো দিন হয়ে গেছে, মানে তিন মাসের মধ্যে একদম শেষ, অথচ এটা দিয়েই যাচ্ছে।
শেষ। ওটার ফলটা এটা দিয়ে যাচ্ছে, এটা আছেই।
আচ্ছা, তো ওইখানে যদি বলি যে ওইখানে আপনি কি পরিমাণ ফল পেয়েছেন একটা গাছ থেকে?
ওটা একটা গাছে ফল দিয়েছে আপনার বারো থেকে চোদ্দোটা, সর্বোচ্চ পনেরো ষোলোটা আর কি।
পনেরো ষোলোটা। আর এখানে ধরলাম এই যে গাছ, এখানে তো দেখছি আরো শাখা প্রশাখাও আছে অনেক।
আছে আছে, এটা ডালপালা অনেক, এটা ডালপালা।
হ্যাঁ হ্যাঁ, তো একটা গাছে এখান থেকে আনুমানিক কয়টা পাচ্ছেন?
এই গাছে আমার এ পর্যন্ত মনে করো বিশ থেকে পঁচিশটা তোলা হয়ে গেছে।
তোলা হয়ে গেছে।
হুম, এটা মোটামুটি আরো দশ পনেরোটা করে ফল দিবে এক একটা গাছে।
আচ্ছা, দারুণ তথ্য পেলাম যে অন্য গাছে আপনি ভেঙে চাষ করে দিয়েছেন অন্য ফসল, এটা এখনো ফল তুলে যাচ্ছেন।
হুম, তুলে যাচ্ছে।
হ্যাঁ, তো আসলে ওই যে গাছে যে সমস্যাটা হয়েছিল, সমস্যাগুলো কেন হয়েছে?
ওটা জমিতে পানি লাগে গেছিল, পানি লাগে লাগার পরে ওটা গাছ লাল লাগে গেল, লাল লেগে গাছ আপনি মরে গেল, মানে জ্বরটা পচে গেছে ওটার। আর এটা এটা জ্বর পচা নাই, এটা তো পানি জমছিল কিন্তু এটা জ্বর পচা নেই, এটা স্বাভাবিকই আছে।
আচ্ছা, এখানে এখানে পানি জমে নাই? এই ক্ষেতে আপনার কতটুকু জায়গার উপরে এই আলিনাটা লাগিয়েছেন?
পনেরো শতক মোটামুটি।
এখানে পনেরো শতক জমি।
হুম, পনেরো শতক।
হ্যাঁ, এই যে আপনি আলিনা পনেরো শতক জমিতে চাষ করেছেন, তো এই পর্যন্ত আপনার খরচ কত হলো?
হুম, আচ্ছা, খরচ মোটামুটি আট থেকে দশ হাজার টাকা হবে খরচ, হ্যাঁ বিচি সহ এটার সব মিলে।
আট থেকে দশ হাজার টাকা। আচ্ছা, সবকিছু সহ আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আর বিক্রি করেছেন কত টাকা পেয়েছেন?
মোটামুটি চল্লিশ হাজার মতো হবে,
চল্লিশ হাজার টাকা পেয়ে গেছেন। সামনে এই গাছটা আর কতদিন থাকবে বলে আপনার মনে হয়?
মাসখানিক থাকবে মনে হচ্ছে আরো।
আরো মাস খানেক, আরো এক মাস যে থাকবে আপনি বললেন, তাই এই আরো এক মাসে যদি আপনি এই ফল ছিঁড়ে বাজারজাত করেন তাহলে কেমন দামে বিক্রি করতে পারবেন বলে মনে করেন?
হুম, এক মাস। হুম, এখন বাজার ভালো, মোটামুটি বারোশো এগারোশো টাকা মন বর্তমান বাজারে।
মন। আচ্ছা আচ্ছা, তাহলে সেই হিসেবে আর কত টাকা পাবেন বলে আশা করেন?
এখন আমি মোটামুটি এক মাস যদি বেচতে পারি, আর মোটামুটি পনেরো হাজার টাকা বিক্রি করতে পারবো আরো, মোটামুটি আইডিয়া করতেছি।
আচ্ছা, মানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা আপনি পাবেন।
হুম,
অন্য যে জাতটা লাগিয়েছিলেন, যে জাতের গাছটা ভেঙে অন্য ফসল শুরু করেছেন, সেটাতে খরচ তো একই রকম নাকি?
খরচ একই, খরচ তো একই, কিন্তু ফল কম।
আচ্ছা, ওটাতে কত টাকা পেয়েছেন?
মোটামুটি বিশ হাজারের মতো বিক্রি করছিলাম।
আচ্ছা, তাহলে
বিশ হাজার বিক্রি করার পরে ভাঙে ধান লাগাই দিয়েছি,
তাহলে এই জাতে ফলন বেশি, ইনকামও বেশি,
এবং এবং দীর্ঘ দীর্ঘদিন ফল দেয় এটা।
দীর্ঘদিন ধরে ফল দেয়। একটা গাছে কয়টা ঢেঁড়স পেলেন? আমরা একটু গুনে দেখি তো। হ্যাঁ, আচ্ছা, এই যে সামনে যে গাছটা আছে এটা দেখি।
দেখেন গোনে দেখেন, সমস্যা না, গোনেন। হ্যাঁ, এটা গোনেন, এটা গোনেন, কয়টা পাইছি গোনেন।
হুম, আচ্ছা, শুরু কোনটা থেকে?
শুরু হয় যেখান থেকে স্যার।
এখান থেকে না?
হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
তিরিশটা স্যার, এটাতে তিরিশটা ছিটা হয়ে গেছে, আরো কয়টা আছে দেখেন।
বলেন কি, তিরিশটা ছেঁড়া হয়ে গেছে। এখনো আছে হচ্ছে দুই তিন চার পাঁচ ছয়,
আট থেকে দশটা হবে আরো স্যার।
আবার এর সাথে তো আরো শাখা আছে, হ্যাঁ, সেখানেও তো আরো আছে।
শাখা প্রশাখা আছে, আরো শাখা আছে। হুম আছে।
হ্যাঁ, আচ্ছা, অন্যান্য যে জাত লাগিয়েছেন ওটা তো এত হয় না।
হুম না,
এটার একটা দিক দেখছি যে আসলে তিরিশটা কেন, যে গিট খুবই ঘন না?
গিট ঘন সার, এটা অনেক অনেক ঘন, এই যে এক ইঞ্চি এক ইঞ্চিরও কম, এত ঘন গিট, এই জন্য এটা ফল বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, খুবই ভালো লাগলো নুরুল ভাই। হ্যাঁ, তো আপনার ভবিষ্যতে আশা কি?
আর স্যার এরপরে যদি আমি ভেন্ডি চাষ করি তাহলে আমি এই জাতেই চাষ করব।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরলাম মালিক সিডসের নতুন যে জাতটা আছে ঢেঁড়সের আলিনা, এই জাতের ফলাফল কেমন হয়েছে। আমরা যে জমিতে আছি এটাই হচ্ছে যে একশো দিন বয়স হয়ে গিয়েছে এই গাছের, এবং এই যে আমার দূরে দেখছেন যে ফাঁকা জায়গাটা, এইখানে কিন্তু আরেকটা জাতের ঢেঁড়স উনি চাষ করেছিলেন আমাদের নুরুল ভাই। তো সেখানে ইতিমধ্যে আরও পনেরো দিন আগেই ওটা ভেঙে দিয়ে সে অন্য ফসলে চলে গিয়েছেন, কিন্তু এই যে আলিনা একশো দিনেও এখনও তরতাজা আছে। তো আপনারা আগামীতে যারা ঢেঁড়স চাষ করতে চান তারা নিশ্চিন্তে এই মালিক সিডসের আলিনা জাতটা বেছে নিতে পারেন। আপনারাও নুরুল ভাইয়ের মতো লাভবান হবেন। তো আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের এই পুরো পর্বটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো জায়গায়।